অনেক বাজার হাট হলো, চলুন দেখাবো আপনাদের। আজকে একটু অন্যরকমের বাজার হাট, চলো।
আমি এখনই বলে দিই,
আর এই যে গম পায়রার জন্য, চলো চলো। আচ্ছা এদিকে দরজা খুলতে হবে তো। এই যে বাজার হাট হলো আজকে, এত ভালো লাগছে। এইসব কিছু করতে পারলে নিজের মন থেকেও মানে একটা শান্তি আসে।
জিরে আর এটা কি?
জিরে কোথায়? ওটা গোলমরিচ।
হ্যাঁ, গোলমরিচ আর
এটা হচ্ছে সয়া সস, এটা green chilli sauce.
Green chilli sauce আর হচ্ছে
এই যে চাউমিন মুন সব বের করছে, অনেকগুলো প্যাকেট।
পাঁচটা।
হ্যাঁ আস্তে আস্তে। আর একটা আছে বের করো। আর আছে একটা পুরো ডিমের পাতা,
আস্তে করে।
এই যে এটা ডিমের পাতা। আমাদের ডিম আছে, তাও একটু বেশি লাগবে, তার জন্য এক পাতা নেওয়া হলো। মানে চিলড্রেন্স ডে তো চলে গেছে, তো সেদিন করতে পারিনি। আমাদের বাড়িতে তো জানেন সেই দিনই আমরা একটা অনুষ্ঠান করি বা কচিকাঁচাদের ডাকি, ওদের সঙ্গে কিছুটা সময় কাটাই, খাওয়া দাওয়া হয়, গল্প আড্ডা সব কিছু হয়। একটু অসুবিধার জন্য সেদিন বাড়িতে কিছু করতে পারিনি, এই জন্য মুনের যে ব্যায়ামের ক্লাস আছে ওখানে যে হয় সেন্টার, ওখানে স্যারের সঙ্গে কথা বললাম, ওখানে কচিকাঁচাদের একটু টিফিনের ব্যবস্থা করেছি। বাচ্চা মানে একটু চাউমিন টাউমিন খেতে ভালোবাসবে, আর মানে ওদের তো আর ওরমভাবে মানে শুকনো খাবার হলে ভালো হয়, তাই এটাই একটু ব্যবস্থা করব। এই ধরনের কিছু ব্যবস্থা করতে পারলে আমাদের যেমন ভালো লাগে, আপনারাও বলেন, আপনাদেরও ভালো লাগে। ভিডিওগুলো দেখুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, তবেই আমরা এইসব এই ধরনের ভিডিওগুলো করতে উৎসাহ পাবো।
H A T hat, I never had a home. H O M E.
কবিতাটা বলো আরেকবার, ছয়টা।
Butterfly, butterfly, from where do you come? I know not, I ask not, I never had a home.
মুনের পড়াশোনা হয়ে যাওয়ার পরে এসে চা করলাম, তারপরে একটু এই পাঁপড় ভাজছি। মুনের বাবা বলছে সন্ধ্যেবেলা মুড়ি টুড়ি খেয়ে নেবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, বেশ ঠান্ডা পরপর পড়ছে। আর পরের দিনের জন্য একটু রেডি করে রাখতে হবে সবজি টবজি কেটে, কারণ অনেকটা পরিমাণ হবে, তিরিশ পঁয়ত্রিশটা প্যাকেট মতো হবে। একটু এগিয়ে না রাখলে ওদের ক্লাস তো সাড়ে নটা থেকে শুরু হয় ঠিকই, তবুও অনেকটা পরিমাণ হবে, তাই একটু এগিয়ে রাখবো সবজি টবজি কেটে।
কাটাকুটি শুরু করে দিয়েছি। কালকের হবে এগ চিকেন চাউমিন। চিকেনটা কেটে নিচ্ছি সরু সরু পাতলা পাতলা করে। মাংসটা কাটা শেষ করলাম, এবার সবজিগুলো কাটবো। ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, বিনসও আছে। এবারে বিনস কাটছি।
বিনস, ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপিটা পরে কাটা হবে। তো বাবা দুটো ছাড়াতে বাকি আছে, আর মা এখন গাজরটা কাটছে। ওই যে ক্যাপসিকাম আর বিনসটা কাটা হয়ে গেছে।
মুন কি ওখানে ক্লাসেও একটা ঠোঙা নেবে নাকি প্যাকেট?
না,
ঘরে এসে খাবে, সবাই তো ঘরে গিয়েই খাবে, আমি তো দিয়ে দেবো, ঘরে গিয়েই খাবে, কারণ ব্যায়াম করবে তো, ওখানে তো খাওয়ার কোনো প্রশ্নই নেই। ক্লাসের শেষে সবাইকে দিয়ে দেবো, বাড়িতে গিয়ে, বাড়ি কাছাকাছি মোটামুটি সবার, খুব দূরে নয় আবার খুব কাছেও নয়। কাজকর্ম এগিয়ে চলছে, সবজি কাটা শেষের পথে, সব সবজিগুলো কাটা হয়ে গেছে, শেষে বাঁধাকপি নিয়ে বসেছি, বাঁধাকপিটা কেটে নিই।
ঘড়ি ঘড়ি তখন তখন ঘন্টা পাঁচ মিনিট এগিয়ে থেকে ওরা পক্ষীরা যে যে কাল সকালে উঠে দেখি সাতটা গাছে বেজে সত্যি বাজে কথা ঘরে ঘরে খবর করি, তখন বলে ছাতা খদ্দৌড়ের মতো ঘড়ির দৌড় হতো যদি এটা প্রথম মতো।
হুম, ওগুলো পড়ো, কি কি লিখেছো পড়ো। Brinjal,
Brinjal, B R I N J L, brinjal মানে বেগুন, C A U L I cauliflower.
ওই যে যেটা না Manu, যেটা নিচের দিকে হবে।
শুভ সকাল বন্ধুরা। এই যে সকাল সকাল কাজকর্ম শেষ করে মুনও পড়ছিল, তারপরে এই গরু টরু বের করে ঠাকুর ঘরে কাজও করা হয়ে গেছে, উনুন জ্বালিয়েছি। এবার চাউমিন সেদ্ধ হবে অনেকটা পরিমাণ, তো সময় লাগবে, এই জন্য চলে এসেছি। এখন বাজে হয়তো আটটা হয়তো বেজে গেছে, আটটা সাড়ে আটটা তো হতে যায়।
হুম, সাড়ে আটটার কাছাকাছি।
হ্যাঁ, এই লবণ দেবো, জল বসিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে, লবণ দিয়ে চাউমিনটা সেদ্ধ করব। পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা কেটে নিচ্ছি। দুটো কড়াইতে বসেছিল, এটা হয়ে গেছে, ঢেলে নিলাম। চাউমিনগুলো কলা পাতাতে মিলে দিচ্ছি, একটু তেল দিয়েও দেব। পরের কড়াটা ঢাললাম, সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে আজ।
চাউগুলোতে রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কত সুন্দর ঝরঝরে হয়েছে। প্রথমে গাজরটা ভেজে নিচ্ছি, আর ওই কড়াইতে আর বিনস ক্যাপসিকাম এগুলো আছে, এগুলো ভাজতে হবে। এবারে বিনসটা ভাজা করছি, এবারে ক্যাপসিকাম ভাজা হচ্ছে, আর এদিকে বিনস ক্যাপসিকাম বিনস পাশাপাশি ভাজা হচ্ছে। মুন, তুমি তাহলে আসো, এগিয়ে যাও, আমি যাব, বাবা ছেড়ে দিয়ে আসবে। আর ভালো করে ব্যায়াম করবে, গিয়ে ম্যাট ট্যাট পেতে নেবে, গিয়ে ব্যায়াম করবে, আর স্যারকে বলবে মা আসছে। যাও।
চলো।
ক্যাপসিকাম ভাজা চলছে, বিনস ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে চপারে আদা রসুন চপ করছি। এই যে চিকেনটা ম্যারিনেট করছি, গোলমরিচ, এই যে গোলমরিচ, লবণ, soya sauce, green chilli sauce, vinegar, Kashmiri chilli powder, আদা রসুন একদম কোঁচানো মিহি করে। চিকেনটা রেডি করে নিচ্ছি। মুনের বাবা মুনকে ছাড়তে গিয়েছিল, কড়াইটা ফাঁকা ছিল, আমি এই জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা, তাহলে তাড়াতাড়ি হবে, তখন আর পেঁয়াজটা ভাজতে হবে না। ডিমগুলো ভাজবো লবণ গোলমরিচ দিয়ে। প্রথমবারের ডিমটা ভাজতে দিলাম, আরও আছে, একসঙ্গে সব হবে না। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। সব কিছু ভাজাভুজির পরে ফাইনালি চাউমিনটা শুরু করছি। আদা রসুন মিহি করে কুচানো, পেঁয়াজ আমি হালকা ফ্রাই করে রেখেছিলাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। বিনস, তার আগে দিলাম ক্যাপসিকাম, এখন দিচ্ছি গাজর। দুটো কড়াইতে করছি, একটু তাড়াতাড়ি হবে। সাড়ে নটা মানে সাড়ে দশটার কাছাকাছি হতে যায়। সয়া সস, চাউমিন, এখানেও চাউমিন দিয়ে দিচ্ছি, গোলমরিচ, লবণ, চিকেন, ডিম, ভিনিগার, টমেটো সস, এখানেও টমেটো সস দিয়ে দিচ্ছি। নতুন গামলা, প্রথম কড়াটা ঢেলে নিলাম, দু কড়া ঢালা হয়ে গেছে, পরে এক কড়া করছি। চলে এসছে আমাদের চাউমিনের গামলা। এবারে সব ফয়েলে দিয়ে দেবো, খাবারটা গরম থাকবে।
কিছু প্যাকেট ভর্তি হয়ে গেছে, এবারে মুখগুলো বন্ধ করতে হবে। গরম থাকলেই ভালো, তার জন্য ফয়েলটা করা হয়েছে। খুব তাড়াতাড়ি করতে হচ্ছে। মনে বাবা কয়েকটা প্যাক করছিল আর আমি পরেরগুলো করছি।
সব প্যাক করে একবার পেপারে ভরে এই ট্রেতে রাখা হচ্ছে, নিয়ে যাওয়া হবে।
ভালো থেকো তোমরা সবাই। ব্যায়ামের পরে সবাইকে টিফিনটা দিতে পারলাম। বাবা খুব তাড়াহুড়ো ছিল, মানে মা থাকলে তো অবশ্যই হেল্প হতো প্রচুর, সেটাও আর একটু তাড়াতাড়ি হতো। মা নেই বাড়িতে, দুজনে মিলে করেছি যা করেছি। প্রায় ছুটির কাছাকাছি হয়ে এসেছিলো। স্যারও এদিকে বাড়ি যাবে, স্যারের বাড়ি দূরে, স্যারের বাড়ি কাকদ্বীপেই, এতটা যাবে, খেয়া আছে বারোটার খেয়া, এই জন্য উনিও ফোন করছিলেন। কোনো রকম এসে সবাইকে দিলাম, ওরা বাড়িতে গিয়েই খাবে। খুব ভালো লাগলো, মানে আমি ভয় পেয়ে গেছিলাম। স্যার যখন ফোন করে তখন আমরা প্যাক করছি তিরিশ পঁয়ত্রিশটা প্যাক, মানে একটু তো টাইম লাগবেই। তো তার মধ্যে এসে সবাইকে দিলাম। এখানে এসে দিদিরাও ওই পলিতে সব ঢুকিয়ে দিয়েছিল বাচ্চাদের হাতে দেওয়ার জন্য। ঠান্ডা লেগে গেছে গো, ঠান্ডা লেগেছে বেটু? কি হয়েছে, কেমন লেগেছে?
ভালো হয়েছে।
ভালো আছে? কি জানি এত তাড়াহুড়ো করে করা হয়েছে, অনেকগুলো প্যাকেট, মানে অনেকটা পরিমাণ তো। সব কিছু পড়েছে, সবজি, এগ, চিকেন সব পড়েছে।
সবজি তো পড়েছে, ডিম আমি দেখতে পেয়েছি, ডিম দেখা যাচ্ছে, তাহলে সব আছে।
ভেবেছিলাম ওই তো চিকেন খাও। আমি কাজগুলো করি, এবারে একটু গোছ গাছ করি।
হুম, দারুণ বেরিয়েছে।
ভালো বেরিয়েছে।
হুম, এটা পালং শাক।
হুম, পালং মূলো কিড়িংও ভালো বেরিয়েছে।
এই যেগুলো খোলা ছিল সেগুলো পরপর দেখুন, এই যে বড় হচ্ছে।
এটা কি, এটা
ও ইয়ে ধনে দেরি আছে।
ওই জল ফল দিতে হয় নাকি আবার?
না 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 না, থাক থাক।
আচ্ছা, সত্যি ভালো লেগেছে, মন এসেই খাচ্ছে। আর এই ধরনের কাজকর্মগুলো করতে ভালো লাগে, পরিশ্রম হয় ঠিকই, তাড়াহুড়োও থাকে। তো সবাই সাপোর্ট করুন আমাদেরকে, ভালো তো লাগে বলেন এই ধরনের ভিডিওগুলো আগামী দিনে যাতে আরও করতে পারি। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, তাহলে আগামী দিনে আরও করতে আমরা উৎসাহিত হব। সবাই ভালো থাকুন, বিশেষ করে কচিকাঁচারা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শীত তো পড়ছে। তো আজকের আসছি, সবাইকে টাটা, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।